হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে পাঠানো যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের নোটিশ অব ইন্টেন্টে জানানো হয়, বিদেশি শিক্ষার্থী ভর্তির অনুমোদন বাতিল করা হবে। ৫ পৃষ্ঠার ওই নোটিশে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির অধিকার বাতিলের কারণ ব্যাখ্যা করা হয়। কিন্তু বৃহস্পতিবার আদালতে শুনানির আগে Trump প্রশাসন জানায়, তাৎক্ষণিক নয়, বরং নিজ অবস্থান ব্যাখ্যা করতে হার্ভার্ডকে দেয়া হচ্ছে ৩০ দিন সময়।
They've taken five plus, by the way, $5 billion plus. 5 billion. Nobody knew that they were making this bet. If we didn't do this, nobody would have
এই নিষেধাজ্ঞা কার্যকরে আপাতত স্থগিতাদেশ দিয়েছেন ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক অ্যালিসন বুড়ো। জানান, স্থিতাবস্থা বজায় রাখতে হবে, অর্থাৎ হার্ভার্ড এখনই আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তিতে বাধা পাবে না। জানান, ভিসা কার্যক্রমে যাতে কোনো পরিবর্তন না আসে দুই পক্ষ মিলে এমন সমঝোতায় পৌঁছাতে হবে।
I came today because I was interested in kind of witnessing the justice process move forward.
বিচার প্রক্রিয়ার অগ্রগতি পর্যবেক্ষণ করতে আমি আজ এখানে এসেছি।
I'm concerned the fate of my fellow students, many of whom come from other countries and have their ability to continue their studies and summer plans disrupted.
আমার সহপাঠীদের ভবিষ্যৎ নিয়ে আমি উদ্বিগ্ন। তাদের অনেকেই বিদেশ থেকে এসেছে। তাদের পড়াশোনা চালিয়ে যাওয়া কিংবা গ্রীষ্মের পরিকল্পনা সবকিছুই এখন ব্যাহত হয়েছে।
Homeland security বিভাগের সচিব ক্রিস্টি নোম গেল ২২ মে ঘোষণা দেন হার্ভার্ডকে ছাত্র ভিসা প্রোগ্রাম থেকে বাদ দেওয়া হবে। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, বিশ্ববিদ্যালয় পর্যাপ্তভাবে প্রশাসনের অনুরোধ মানেনি, রক্ষণশীলদের প্রতি পক্ষপাতিত্ব ও ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তোলা হয়। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে হার্ভার্ড। তাদের দাবি, Trump প্রশাসনের এসব পদক্ষেপ শিক্ষার্থীদের বাক স্বাধীনতা হরণ করছে। কাকলি আখতার, সময় সংবাদ।